Good afternoon, welcome back to our my channel. যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এই বাবা আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে একটু বানিয়ে নিলাম মেটে চচ্চড়ি, গলা আর হলো স্টমাক দিয়ে, চিকেনের স্টমাক দিয়ে আজকে চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। তা চলো দেখতে থাকো। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা আর হলো তেজপাতা, শুকনো লঙ্কা। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে দিয়ে দিলাম পেস্ট করা টমেটো, আদা, রসুনের পেস্ট, ঠিক আছে। তার মধ্যে লঙ্কাও আছে হালকা, আর সামান্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো হলদি, হলদি, লবণ আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। কারণ হচ্ছে মেটে চচ্চড়িতে তোমরা যদি একটু ঝাল ঝাল করে না খাও তাহলে কিন্তু ভালো লাগবে না। আর একটা কথা আছে, এই মেটে চচ্চড়িটা খাওয়ার সময় ভাত দিয়ে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এটা কি দিয়ে ভালো লাগবে? নয় পরোটা, নয় রুটি, ঠিক আছে। আমি দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা দেওয়ার কারণ একটাই, যাতে কালারটা একটু লাল আসে। আর আমরা তো একটু ঝাল খাই, আমাদের বাড়ির সব কিছু রান্নাই ঝাল ঝাল হয়। আর তোমাদের দাদা আমাকে বলে তুমি এই সব রান্নাগুলো খুব সুন্দর করো। তা দিয়ে দিলাম মেটে চচ, মেটে স্টমাক আর গলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর পুরো কষা কষা যখন হবে বন্ধুরা, তারপরে এর মধ্যে তো অনেক কিছুই দেবো, তা তোমরা চলো দেখতে থাকো।
এবার আমি একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি, দেখো এখনও হয়নি, আমি কাসুরি মেথিটা দিলাম কারণ একটু সেন্টের জন্য। আর এইটা তোমরা ভাত দিয়ে খেতে খাবে না, এটা যা বানানোর পরে রুটি নয় পরোটা এইসব দিয়ে, এটা রাতের জন্য আমরা বানিয়ে রাখছি, রাতে খাবো বলে। এখন তো ঘড়ির কাঁটাতে দুটো একটা বেজে গেছে, ভাত দুপুরে ভাত খাওয়া আমাদের হয়নি। তাই দেখো কালারটা দেখো জাস্ট ফাটাফাটি, তা আরও হবে। তো বন্ধুরা দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে, আরও আমি কষাবো। তেল যতই বেরিয়ে যাক, যত রান্না কষাবে তত টেস্টফুল হয়। আর তাড়াহুড়া করে কোনোদিনও রান্না ভালো হয় না, সেটা তো তোমরা নিশ্চয়ই জানো যারা রান্না করো। আর যত রান্না কষবে তত রান্নার সেন্ট দুর্দান্ত হয়, তত খেতেও স্বাদ হয়। তা অনেক দিন পরে এই রান্নাটা করছি, তোমাদের দাদা খুব ভালো খায় এটা পরোটা টরোটা দিয়ে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো রান্নাটা আমার কমপ্লিট। কেমন এসছে কালারটা, দুর্দান্ত না? আর পুরো তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এটা রাত্রিরে খাওয়ার জন্যই আমি বানিয়ে রাখলাম, যেহেতু রাতে খুব গরম লাগে তাই দুপুরবেলায় রান্নাটা কমপ্লিট করে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।